আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো, একেবারেই একটা রিসেন্টলি নিয়োগ সার্কুলার। এটি হচ্ছে nuclear power plant company Bangladesh limited, যেটার সংক্ষিপ্ত রূপ এনসিপি এনপিসিবিএল। সো এখানে কিন্তু নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো একেবারেই নতুন একটা নিয়োগ সার্কুলার, আঠারোই আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো আমরা সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখান থেকে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, তারপরে আবেদনের পদ্ধতি, কত টাকা ফি জমা দিতে হবে, সকল কিছু আমরা সুন্দরভাবে আপনাদেরকে আলোচনা করে এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন। তো এখানে কিন্তু মোটামুটি অনেকগুলি পদের সংখ্যা রয়েছে, অনেক বড় একটা সার্কুলার বলা চলে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই জানতে পারবেন। তো এই বিষয়গুলো শুরু করার আগে একটা বিষয় বলবো, আপনারা যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। তো nuclear power plant company limited Bangladesh limited N P C B L এর অধীনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অনসাইট ফায়ার স্টেশন এবং security and physical protection service ডিভিশনের জনবল নিয়োগের নিমিত্ত নিম্নে বর্ণনা মোতাবেক বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদনটা অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। আচ্ছা, তো এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখানে আবশ্যিক অন্যান্য যোগ্যতার কথা বলা আছে। এখানে পদের নাম ও গ্রেড দেওয়া আছে। প্রকৌশলী সার্ভার অষ্টম গ্রেডে কিন্তু চারটি পদ রয়েছে, বা এটা হচ্ছে আপনার বাষট্টি হাজার চারশো টাকা বেতন স্কেল। তো এখানে আপনার একটা বিষয় আছে, এখানে কিন্তু আপনার যারা ছোট ছোট পদ, যারা একদম এসএসসি এইরকম যারা আছে তাদেরও জন্য কিন্তু নিচের দিকে আছে পদগুলো, তো তারা একটু শেষ পর্যন্ত দেখবেন। এদিকে আপনার উপরে গ্রেড বড় হয়ে থাকে। তো এই যে প্রকৌশলী সার্ভার, তারপরে প্রকৌশলী সার্ভার, প্রকৌশলী কোয়ালিটি অষ্টম গ্রেডে একটি পদ রয়েছে, প্রকৌশলী সফটওয়্যার প্রোগ্রামিং অষ্টম গ্রেডে একটি পদ রয়েছে, প্রকৌশলী সাইবার সিকিউরিটি গ্রেডে অষ্টম গ্রেডে একটি পদ রয়েছে। এখান থেকে মোট এখান থেকে এই যে প্রকৌশলী server, quality, software, cyber security সবগুলোর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে, সরকার স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে applied physics and electronics, electrical and electronics engineering, electrical electronics and communication engineering, electronic and telecommunication engineering, information and communication technology, computer science and information technology, computer science and software engineering, electronic and communication engineering এ স্নাতকে চার বছর থাকতে হবে এবং অবশ্যই আপনাদেরকে যদি ডিগ্রি হয়ে থাকে তাহলে মাস্টার্স পাস থাকতে হবে বা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। তো আমি এই বিষয়টা একটু সংক্ষিপ্তভাবে বুঝে দেওয়ার চেষ্টা করি। যারা চার বছর মেয়াদী অনার্স করছেন এই ডিপার্টমেন্টগুলো থেকে বা এই সাবজেক্টগুলো থেকে, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স হোক, ইলেকট্রিক্যাল হোক বা এই Computer communication and electronic engineering হোক অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অথবা electrical and electronics and communication engineering হোক, এই সাবজেক্টগুলো থেকে যদি আপনি চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট করেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, যারা ডিগ্রি করছেন এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে, এই গ্রুপ থেকে যারা ডিগ্রি করছেন তাদেরকে মাস্টার্স পাস করতে হবে এই সাবজেক্ট নিয়ে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর যারা ডিপ্লোমা থেকে করছেন তাদেরকে বিএসসি ইঞ্জিনিয়ার করতে হবে, তাহলে আপনারা এইটাতে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা এই শিক্ষাগত যোগ্যতার এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। প্রকৌশলী ইলেকট্রনিক্স গ্রেড অষ্টম দশটি পদ রয়েছে। এই ক্ষেত্রে আবেদনের জন্য সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে applied physics same educational qualification, এখানেও কিন্তু আপনাকে বিএসসি ডিগ্রি থাকতে হবে, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এই যেটাতেও আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার ওই ডিপার্টমেন্টগুলো সেম। ছয় নম্বর আছে সিনিয়র উপসহকারী প্রকৌশলী অ্যাক্সেস কন্ট্রোল অ্যান্ড সিকিউরিটি একটি পদ রয়েছে। তো এইটাতে আবেদনের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান হইতে electronic technology, data communication and network technology, telecommunication technology, computer technology, computer and communication technology, computer science and টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সহ যে কোনো সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠানে IT ভিত্তিক অ্যাক্সেস কন্ট্রোল ব্যবস্থাপনা মনিটরিং সংশ্লিষ্ট ক্ষেত্রে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা সিনিয়র উপসহকারী প্রকৌশলীতে আবেদন করতে পারবেন। সাত নম্বর আছে সিনিয়র উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক মেইনটেন্যান্স, তো এটাতেও একটি পদ রয়েছে। সো এটাতে আবেদনের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে electronics technology, data data telecommunication and network technology এইগুলো থেকে যদি আপনারা চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট করা থাকে অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকে, সো তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সরি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকলে আবেদন করতে পারবেন। আর এটাতেও কিন্তু চার বছরের কাজের অভিজ্ঞতার প্রয়োজন আজ রয়েছে। আট নম্বর আছে উপসহকারী প্রকৌশলী অ্যাক্সেস কন্ট্রোল অ্যান্ড সিকিউরিটি, পনেরোটি পদ রয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য কারিগরি বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে electronic electron technology, data data telecommunication and network technology, telecommunication technology, computer technology, computer communication technology, computer science and টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তো যারা এই ডিপার্টমেন্টগুলো থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করেছেন তারা কিন্তু উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী অপটিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স পনেরোটি পদ রয়েছে। তো এটাতেও কিন্তু আপনার সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক অ্যান্ড মেইনটেন্যান্স দশম গ্রেডে তিনটি পদ রয়েছে, এটা তো same educational qualification. Cyber analyst এটাতেও কিন্তু সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন। এখান থেকে প্রায় এই যে এখান থেকে যে তিরিশটার মতো পদ রয়েছে সবগুলোর জন্য কিন্তু সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো বারো নম্বর আছে উপসহকারী ব্যবস্থাপক সিকিউরিটি অ্যানালাইস্ট দুটি পদ রয়েছে। এটাতে আবেদনের জন্য সরকার মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষার যদি আপনার অভিজ্ঞতা থাকে সো তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তেরো নম্বর আছে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট ওয়্যার হাউসম্যান সতেরোটি সতেরো গ্রেডের একটি পদ রয়েছে। আবেদনের জন্য আপনাদেরকে সশস্ত্র বাহিনীর পুলিশ বা অন্য কোনো জায়গা থেকে যদি কাজের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া এসএসসি বিজ্ঞান শাখা থাকতে হবে আপনাদেরকে। টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট রেকর্ড কিপার সতেরো গ্রেডের একটি পদ রয়েছে। যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং সশস্ত্র বাহিনী থেকে আপনার অভিজ্ঞতা লাগবে পাঁচ বছর। জুনিয়র টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট আঠারো গ্রেডের একটি পদ রয়েছে। তো এই ক্ষেত্রে আবেদনের জন্য অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা বিজ্ঞান শাখা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল মূলত বিষয়। এখানে অন্যান্য বিষয় দেওয়া আছে। এখানে বলা আছে যে পরীক্ষায় অবশ্যই আপনাদেরকে প্রতিটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে ফোর পয়েন্ট থাকতে হবে, ফোরের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। তার মানে এখানে এসএসসি এইচএসসিতে অবশ্যই ফোর পয়েন্ট থাকতে হবে এবং আপনাদেরকে অনার্সের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। ক্রমিক নং এক হতে বারো নং ক্রমিকের মধ্যে প্রার্থীর কম্পিউটার অ্যাপ্লিকেশন বিশেষভাবে M S Word, M S Excel, M S PowerPoint এবং ইউনিকোড টাইপিং এর দক্ষতা থাকতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষা উভয় ক্ষেত্রে বাংলা ইংরেজি ভাষার উৎকৃষ্ট যোগাযোগের দক্ষতা থাকতে হবে। শারীরিক যোগ্যতা পাঁচ ফুট এক ইঞ্চি এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ন্যূনতম বুকের মাপ স্বাভাবিক একত্রিশ থেকে তেত্রিশ অবস্থায় থাকতে হবে। ওজন যেটা আপনার উচ্চতার সঙ্গে যেটা যায় সেটা, এটা নিয়ে কোনো সমস্যা নেই। নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি এবং এখান থেকে বুকের মাপ হচ্ছে আঠারো থেকে তিরিশ ইঞ্চি। এই বিষয়গুলো আপনারা এখান থেকে খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে যদি আমরা এখান থেকে দেখি, এখানে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অনসাইট ফায়ার স্টেশনের জন্য জনবল নিয়োগ দেওয়া হবে। ফায়ার অফিসার আটচল্লিশ হাজার টাকা বেতনের একটি পদ রয়েছে। এক্ষেত্রে ফায়ার এক্ষেত্রে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স থেকে আপনাকে প্রশিক্ষণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। অগ্নি নির্বাপক গাড়ি চালকে দশটি পদ রয়েছে, দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ভারী গাড়ি লাইসেন্সের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ফায়ার ফাইটারে কিন্তু একটি পদ রয়েছে, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিকে আপনার একটি পদ রয়েছে, দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে গাড়ি চালানোর। ওয়ার্কশপ হেল্পারের একটি পদ রয়েছে, এটাতে যানবাহন মেরামত কাজের পাঁচ বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। অটো ইলেকট্রিশিয়ান একটি পদ রয়েছে, এটাতেও আপনার ইলেকট্রিশিয়ানের কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। হোজ রিপেয়ার একটি পদ রয়েছে, হোজ রিপেয়ার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। টায়ারম্যান আছে উনিশ গ্রেডের একটি পদ রয়েছে, এটাতেও পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। সো আপনি আপনার কাজ এবং অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি এই জিনিসগুলো জানা থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত বিষয়। এগুলো আপনারা স্বাভাবিক থাকলেই হবে, এগুলো আপনার তেমন একটা কোনো প্রয়োজন নাই। আপনারা আপনাদের শুধু এই এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং আপনার অভিজ্ঞতা নিয়ে আপনারা কিন্তু এগুলোতে আবেদন করতে পারবেন। বেতন, সুযোগ সুবিধা, অন্যান্য শর্তাবলী দেওয়া আছে। প্রথমে দুই বছর প্রকৌশল প্রবেশনাকাল প্রবেশনাল কাল গণ্য হবে, তবে তা প্রবেশনাল কালীন পরীক্ষার ফলাফল অথবা পারফরমেন্সের ভিত্তিতে বর্ধিত করা হবে। প্রবেশনকাল সফলভাবে সম্পাতিতে এনপিসিবিএল চাকরিতে নিয়মিতকরণ করা হবে। অর্থাৎ আপনাকে এখানে প্রথম দুই বছর আপনি অস্থায়ী, তারপরে আপনাকে স্থায়ী করা হবে। এটা নিয়ে কোনো সমস্যা নাই। চাকরি আপনার স্থায়ী চাকরি এগুলো, ঠিক আছে।
আচ্ছা, কর্মস্থল এনপিসিবিএল কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হবে, অর্থাৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আপনার কর্মস্থল নির্ধারিত করা হবে, অর্থাৎ ওখানেই আপনার কর্মস্থল হবে। যোগদানকারীকে তার যোগদানের সময় এই মর্মে অঙ্গীকারনামা এখান থেকে দাখিল করতে হবে যে তিনি এনপিসিবিএল এ যোগদান তারিখ থেকে কমপক্ষে দশ বছর চাকরি করবেন। যদি এনপিসিবিএল দশ বছরের চাকরি সমাপ্তির পূর্বে স্বেচ্ছায় এনপিসিবিএল ত্যাগ করেন তবে তিনি সার্ভিস রেগুলেশন বিধান মোতাবেক পর্যাপ্ত পরিমাণ অর্থ পরিশোধ করতে বাধ্য থাকবেন। তো এই ছিল মূলত বিষয়। এরপর এখানে দেওয়া আছে কি এনপিসিবিএল এর যোগদানের সময় যোগদানকারীকে গোপনীয়তা এবং নিরাপত্তা সংক্রান্ত একটি ঘোষণাপত্র দাখিল করতে হবে এবং ঘোষণা মোতাবেক যোগদানকারীকে কোম্পানি বা রাষ্ট্রের যে বা সরকারের যে কোনো এনসিপি নিরাপত্তার জন্য ক্ষতিকর বলে প্রমাণ প্রতীয়মান হলে কর্তৃপক্ষ কোনো ক্ষতিপূরণ ছাড়াই চাকরির অবসান সহ যে কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তো এই বিষয়টা কি, এটা যেহেতু একটা রূপপুর পারমাণবিক একটা বিদ্যুৎ কেন্দ্র, এখানে কিন্তু আপনার অনেক ধরনের সিকিউরিটির বিষয় আছে, অনেক ধরনের গোপনীয় বিষয় আছে, অনেক ধরনের বিষয় আছে, অনেক কিছু বিষয় আছে। এই বিষয়গুলো কিন্তু পাবলিক করাটা এটা একটা আইন বহির্ভূত। সো এই বিষয়গুলো আপনি ওখানে গেলে কিন্তু একটা সংস্থার সঙ্গে যোগ যখন থাকবেন তখন কিন্তু আপনি এগুলো জানতেই পারবেন, আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্ন জায়গা থেকে দেখে বুঝে বুঝতে পারবেন। তো এগুলো কিন্তু আপনার প্রকাশ করা একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এটা আপনি জানেন, শুধু আপনার মধ্যেই থাকতে হবে বিষয়গুলো। আচ্ছা, এরপর এখান থেকে দেওয়া আছে আপনি আবেদন করতে চাইলে বাইশ জানুয়ারি থেকে আবেদনটা শুরু হবে, যেটা কিন্তু আপনার বাইশ জানুয়ারি পর্যন্ত আবেদনটা শুরু হবে, দশই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন শেষ করতে পারবেন, বহুদিন সময় রয়েছে। অনলাইনে আবেদন করতে চাইলে N P C B L Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পেরেছেন। এরপরে লিখিত মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, এগুলো সবকিছু আপনাদের এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। তো আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন জেনেছেন। যদি আরও কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, কেউ যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান, কমেন্ট বক্সে আমাদের কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে আপনারা মেসেজ করবেন। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের মধ্যে গিয়ে ফলো করে রাখবেন, ওখানে ভালো ভালো সার্কুলার আপলোড করা হয়। ওখানে গিয়ে আপনারা মেসেঞ্জারে মেসেজ করবেন যে আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এইটাতে আবেদন করতে চাই বা এনপিসিবিএল এ আবেদন করতে চাই, তখন আপনার সঙ্গে যোগাযোগ করে আমরা ঘরে বসে থেকে আপনি নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সো যাই হোক, এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।